এ যুবক, ওই কবর থেকে তোমার বাবা অপেক্ষা আছে, একটু মোনাজাত করে তুমি মা বাবার জন্য দোয়া করো বা, কারণ আমি হাফিজুর রহমানের দোয়া কবুল হওয়ার শতভাগ কোনো গ্যারান্টি নাই, তবে আল্লাহর কসম করে বলে গেলাম, আমার রসুলের হাদিস সাক্ষী, এই বিশাল ময়দানের ভেতরে এমন আল্লাহর গোলাম আছে যাদের আমিন বলতে দেরি, কবুল হতে দেরি না। এটাও সত্য, একজনের আমিন যদি কবুল হয়, আল্লাহ তার বরকতে সবার আমিন কবুল করে ফেলবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নে কতু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করার মতো হক আদায় করে ভয় করো। জবাব হলো পারি না। আল্লাহ বলে সাধ্য মতো ভয় করো। দুই নাম্বার কথা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরবা না। তার মানে ও বান্দা, তোমার হাতে সময় কম, কখন যেন আজরাইল এসে তোমাকে একটু ইশারা দিয়া ফেলায়, কোনো কাজ হবে না। মা কাঁদবে, ছেলে নাই, কোনো কাজ হবে না। ও আল্লাহর বান্দারা, মরার আগে তাড়াতাড়ি মুসলমান হইয়া যাও। কথাটা কোনো বেঈমানকে বলেন নাই, মুমিনকে বলেছে, ও মুমিনেরা মুসলমান হইয়া কবরে আসবা। আল্লাহ এই কথাটা কেন বললেন? বিভিন্ন কথা, প্রশ্ন জবাব আছে, সংক্ষেপ বলছি। আল্লাহ তাআলা মুমিনকে কেন বললেন মুসলমান হইয়া কবরে আসো? এর মাত্র কারণ আল্লাহ চান তার আদরের গোলামগুলো যেন বিনা হিসাবে জান্নাত পেয়ে যায়। আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না। আল্লাহ চান তোমরা জান্নাত পাবে, তবে শুধু পাবেই না, আমি চাই, আল্লাহ বলেন আমি চাই তোমরা বিনা হিসাবে জান্নাত যাও। আর বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে চাও, মুসলমান হইয়া কবরের মধ্যে আসতে হবে, না হয় পারবা না। মুসলমান হওয়ার মানেটা কি? সংক্ষেপ জবাব হলো গুনাহমুক্ত জীবনটাকে তৈরি করতে হবে। গুনাহ নিয়ে কবরে গেলে আযাব শুরু হয়ে যাবে। গুনাহমুক্ত জীবন তৈরি করো। বলে কেমনে? মানুষের জীবনটা দুইটা ভাগ, একটা অতীত হয়ে গেল, আর একটা সামনে আসতেছে। অতীতেও গুনাহ করেছি, না জানি সামনেও গুনাহ হয়ে যায়। দুইটা ভাগের মধ্যে গুনার থেকে বাঁচতে হবে। পেছনের কৃত গুনার জন্য বাঁচতে হলে মেডিসিন লাগবে একটা, আবার সামনের জীবনে যেন গুনাহ না হয় সেই ক্ষেত্রে মেডিসিন লাগবে আর একটা। এই দুইটা মেডিসিন না থাকলে দুই লাইনের জীবনকে গুনাহমুক্ত করা যাবে না। পেছনের গুনার থেকে বাঁচার মেডিসিনের নাম তাওবা, সামনের গুনার থেকে বাঁচার না বাঁচার মেডিসিনের নাম তাকওয়া। এই দুইটা মেডিসিন অর্জন করো। ওলামায়ে আহলে হক এদের সোহবতে যাইয়া অন্তরের মধ্যে তাকওয়া ঢুকাও। আমি একটু সাধারণ জবাব চাই আপনাদের থেকে, আল্লাহকে সাক্ষী রেখে একটু জবাব দিবেন। মুরব্বী, যুবক, বৃদ্ধ বাবাজিরা সবাই জবাব দিবেন। এই যে ওয়াজের প্যান্ডেলে বসছেন, জীবনে নামাজ পড়েন নাই, কথার কথা, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এখানে বয়ান শোনার পর, এতক্ষণ বয়ান শোনার পরেও আল্লাহরে সাক্ষী রেখে বলেন, আপনার অন্তরে কি একটু ভয় আসছে কিনা যে আমি অপরাধের মধ্যে আছি? একটু কি ধাক্কা লাগছে নি? মিথ্যা বলেন না এই যুবক, মিথ্যা বলিও না। এই প্যান্ডেলটায় ঢুকার পরে হালকা হলেও কি একটু ভয় আসছেনি? বলো। দুই ঘন্টা বয়ানের প্যান্ডেলে বসার পরে, আলেমের বয়ান শোনার পরে যদি তোমার অন্তরে একটু পরিমাণ ভয় আসে যে আমি জীবনে করলাম কি, আমার জীবনের সামনে উপায় কি, এতটুকু ভয় যদি তোমার অন্তরে দুই ঘন্টা বসার দ্বারা আসে, তাহলে আলেমদের মজলিসে যদি মাসকে মাস বছরকে বছর যদি তুমি আলেমদের পেছনে থাকো, আমি মনে করি এই অবস্থায় যদি তুমি চলতেই পারো, আল্লাহর ওলি হইয়া তুমি কবরে যেতে পারবা। নবী পাইবা না, নবীর দেখার কায়দা নাই। নাকি আপনারা ঘুমের ঘরে দেখেন মাঝে মাঝে না? যেই পরিমাণ দাড়ি কাটেন আর বিড়ি টানেন তো দেখার কথা। দাড়ি কাটা দাড়ি ছাটা দোনোটা হারাম, কবিরা গুনাহ। চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 কবিরা গুনাহ লেখা হয়। ঘুমাইয়া থাকলেও গুনাহ লেখা বন্ধ নাই। আবার যারা টাকনুগিরার নিচে প্যান্ট পরে পাজামা পরে, চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ। আপনি লঙ্গি ভইরাও যদি ঘুমায় থাকেন, কবিরা গুনাহ লেখা বন্ধ নাই, তওবা না করা পর্যন্ত কলম বন্ধ হবে না। সুদের সাথে যারা জড়িত, চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনাহ লেখা হয়, কবিরা গুনাহ। আপনি ঘুমায় থাকলেও গুনাহ লেখা বন্ধ নাই, তওবা নামের সুইচ না টিপ দিলে গুনাহ বন্ধ হবে না। ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? কিসের বাহাদুরি করো? ওরে আল্লাহর বান্দারা, এই দুনিয়াতে আমরা আসছি সবাই এক হালাতে, যাব এক হালাতে। আজকে আমি বক্তা হয়ে বয়ান করি, আপনারা শ্রোতা হয়ে বসে আছেন। যতই ভাব দেখাই না কেন, সাদা কাফনে যেদিন ঢুকবো সেদিন সব ভাব শেষ হয়ে যাবে। কে এমপি, কে মন্ত্রী, কে মাওলানা, কে মুফতি, কে পীর, কে মুরিদ, সাদা কাফন সবার জন্য রেডি। টাকাওয়ালার জন্য একটা কাফন বাড়ানো হবে না, গরিব রিক্সা ড্রাইভার তার জন্য একটা কাফন কমাইয়াও দিবে না। সাদা কাফনের উপরে লেখাও থাকবে না এটা পীর সাহেবের লাশ, এটা মুরিদের লাশ, এটা ইমামের লাশ, এটা মুক্তাদির লাশ, এটা রাজার লাশ, এটা প্রজার লাশ, এটা এমপির লাশ, লেখা থাকবে কাফনে। ওই তিনটা সাদা কাফনে ঢুকার পর কে ধনী কে গরিব সব একাকার হয়ে যাবে। ও যুবক, আমার আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? সারাটা দেশ দৌড়াইয়া পায়ে হাত রেখে রেখে বারবার বয়ান করি, বাবা বিনয়ের সাথে বলি, আমি সারা দেশ দৌড়াইয়া পায়ে হাত রেখে বয়ান করি, এই কথা কিন্তু একবারও বলি নাই যে আমি কওমি মাদ্রাসায় পড়ছি, তুমি কওমিতে পড়ো, না হয় জাহান্নামে যাবা। পাঁচকল্লি টুপি মাথায় দিয়া বয়ান করি, কোনোদিন বলি নাই টুপি মাথায় না দিলে জাহান্নামে যাবা, তাবলিগ না করলে জাহান্নামে যাবা। বরং আমি বয়ান করে দুইটা কথা সবার অন্তরে ঢুকাইতে চাই। ও মুরব্বী, ও মা বোনেরা, ও যুবকেরা, জীবনে যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আমার আল্লাহর আদর্শ মানবা মদিনাওয়ালা নবী। এই দুই জিনিস ঠিক রাখো, আর কোনো বয়ান নাই। স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, কোনো বাধা নাই। হ্যাঁ যুবক, আমি কলিজা দিয়া দোয়া করি, কবুল না হলেও কিছু করার নাই, তবে এখানের কারো না কারো আমিন কবুল হলে সবারটাই কবুল হয়ে যাবে। স্কুলে যারা পড়ো, আল্লাহ তোমাকে ওই লাইনে লেখাপড়া করার দ্বারা যেন আল্লাহ বড় ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান। যে যেই লাইনে পড়তেছো লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সাংবাদিক হও, উকিল হও, একজন এসপি হও, ডিসি হও, তবে একটাই অনুরোধ, বেয়াদব হইও না।